না।
সমস্যা নেই, না চিনলেও প্রবলেম নাই। এখন প্রবলেম হচ্ছে যে যেটা আপনার কাছে প্রেম মনে হচ্ছে দেখে, ওইটা আমার কাছে জাস্ট একটা মোমেন্টারি অ্যাট্রাকশন।
মানে?
মানে আচ্ছা, প্রেমের ব্যাখ্যা কি দিবেন আপনি বলেন?
উম, প্রেম হচ্ছে পবিত্র স্বর্গীয় এক অনুভূতি, যা একজন মানুষ আরেকজনের জন্য ফিল করলে তাদের মধ্যে স্থায়ী একটা রিলেশনশিপ হয়, একটা জনম জনমের বন্ধন তৈরি হয়, সেটাই হচ্ছে প্রেম।
বাহ, বেশ ডিপ, দেখে তো মনে হয় না।
সেটা আপনাকে দেখলেও অনেকের অনেক কিছু মনে হয় না। যাই হোক, আপনার ব্যাখ্যা কি?
খুবই সিম্পল। যেটা আপনার কাছে হোলি ডিভাইন কানেকশন মনে হচ্ছে, ওটা আমার কাছে শুধুমাত্র ব্রেনের একটা কেমিক্যাল রিলিজ। ব্রেন যখন এই কেমিক্যাল রিয়াকশন দেয় তখন আমরা প্রেমে পড়ি, এবং এই অ্যাট্রাকশন এক ঘন্টা, কারোর জন্য একদিন, কারোর জন্য ম্যাক্সিমাম এক মাস, কিন্তু জনম জনম এবং আজীবনের সাথী এটা তো হতেই পারে না। আর এখানে আমার আর্গুমেন্ট
তো আপনার আর্গুমেন্টটা কি?
যে প্রেম এক্সিস্ট করে না, প্রেম বলতে কিছু নাই, প্রেম is just a myth. মানুষের হিউম্যান ইনস্টিংক্টকে খাঁচায় বন্দি করার জন্য it's just like a social politics.
প্রেম আপনার কাছে পলিটিক্স?
হ্যাঁ,
আপনি কি জানেন আপনি অসুস্থ?
মেনে নিতে পারছেন না, তাই না? হুম। আচ্ছা, আপনার বান্ধবী কোথায়?